Hello বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ ভিডিও দিতে এসেছি, prank ভিডিও, ধামাকাদার ভিডিও হতে চলেছে। তো তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো শুরু করি। দাঁড়াও, ক্যামেরাটা সেট করো। ক্যামেরাটা কোথায় সেট করবো? দিদি,
কি হয়েছে?
এই ময়লাগুলো এখানে কেন রেখেছো?
এখানে দুপুরে খাওয়া দাওয়ার পরে এখানে ময়লাগুলো রাখা হয়েছে, সন্ধ্যাবেলা ডাস্টবিন বালতিতে রাখবো বলে।
সন্ধ্যাবেলা রাখবে, তার সঙ্গে সঙ্গে ফেলে দিতে পারোনি? এইটুকু তো কাজ, এইটুকু কাজ করতে কষ্ট হয়? দেখতে তো বাজে লাগছে।
তাতে কি সমস্যাটা হয়েছে? এটা কি
সমস্যা তো হচ্ছে, তরকারি ওইভাবে ফেলেছো, দেখতে তো বাজে লাগছে। ময়লার বালতি আছে,
বাজে লাগছে? ডাস্টবিন বালতিতে ফেলে দেওয়া হবে,
ময়লার বালতি আছে, ময়লার বালতি ফেলবে। তুমি কেন
ফেলে দেওয়া হবে, ফেলিনি, ফেলে দেওয়া হবে। তাতে তোমার সমস্যাটা কি হচ্ছে সেটা তো বলো।
ফেলে দেওয়া হবে বললে, ফেলে দেওয়া হবে বললে হবে? তুমি এরকম সব কথায় তর্ক করলে হবে? হ্যাঁ
তর্ক করছি? তোমার মনে হচ্ছে তর্ক করছি?
হ্যাঁ, তর্ক তো করছো। দাদা আসুক, আমি দাদা আসলে বলবো। তুমি এরকম তর্ক করছো কেন? আমি তো একটা ভালোর জন্য কথাটা বলেছি।
তা আমিও তো ভালো কথা বললাম যে এখানে রাখা হয়েছে, পরে ডাস্টবিন বালতিতে রাখা হবে।
ময়লাটা তা রাখবে কেন? ময়লাটা তো চোখের সামনে রেখেছো। তোমাকে এর আগেও আমি অনেকবার বলেছি যে ময়লা ওরম ভাবে রাখবে না, ময়লার বালতি ফেলে দেবে। তুমি কথা শোনো না কেন?
তুমি কি ইচ্ছা?
সন্ধ্যাবেলা সন্ধ্যা দিয়ে সন্ধ্যা দিয়ে নিচে চলে গেলে কেন? এটা কি ঘোরার জায়গা? এটা তো শ্বশুর বাড়ি নাকি? এর মতো কাজকর্মগুলো তো ঠিকঠাক করে করবে নাকি সবসময়?
তা এখানে কি গরু ছাগল আছে নাকি? আমি গরু ছাগল তুলতে যাবো, ঘুরবো না কি করবো?
তা সবসময় তা সবসময় আমি তোমাকে বলে বলে কেন কাজ করাবো? আমি তো ছোট নাকি?
তা তুমি বা বলছো কেন? আমার যখন সময় হবে আমি তখন করবো।
তা তুমি বাড়ির বউ, তোমার কি কোনো একটা কাজের ইয়ে নেই? হ্যাঁ, তুমি কেন সন্ধ্যাবেলা ঘুরতে যাবে? আর গেছো ঘুরতে গেছো, তুমি দাদাকে বলে গেছো? আর ঘরে কোনো কাজ নেই? আমার তো দুটো দুটো বাচ্চা, আমি কেন সংসারে এত কাজ করবো বলো তো?
তোমাকে কে বলেছে সংসারের কাজ করতে? কে বলেছে? আমি কি বলেছি নাকি?
কেন আমি করবো কেন? তুমি তো রান্না বান্না কিছুই করো না।
আমার যখন সময় হবে, আমার যখন সময় হবে আমি তখন করবো। তুমি শুয়ে থাকো, বসে থাকো।
তাহলে সময় হবে করবো বললে হবে? সন্ধ্যা হয়ে গেলে বাসনগুলো বেশি না পড়ে রয়েছে, আমাকে কেন মাজতে হবে?
তুমি মাজছো কেন? আমাকে তো বলতে পারতে, আমি মাজতে পারবো না?
তোমাকে ভালো কথা বলতে গেলে আমি খারাপ হয়ে যাই।
ঠিক আছে বাবা, আমি খারাপ তো আমার সাথে কথা বলতে হবে না।
কথা বলার দরকার নেই তো।
কি দরকার কথা বলার?
তুমি এখানে আছো কেন? তুমি চলে যাও দেশে, দেশে চলে যাও।
এখানে তোমার দাদা বিয়ে করে রেখেছে বলে আমি এখানে আছি, এখানে থাকতে আসিনি।
বিয়ে করে রেখেছে বলে তো তোমার বাবা তো তোমার দেশের বাড়ি দেখে বিয়ে দিয়েছে, তুমি বা এখানে আছো কেন? চলে যাও।
তোমার দাদা এখানে রেখেছে বলে আমি আছি। বাবা দেশের বাড়ি দেখে বিয়ে দিয়েছে সেটা ঠিক আছে, কিন্তু তোমার দাদা এখানে রেখেছে বলে আমি আছি।
তুমি অনেকদিন ধরে আমার সাথে ঝগড়া করার জন্য এ করছো, আমি কি বুঝতে পারি না নাকি? আমি সব বুঝতে পারছি।
ভালো হয়েছে।
তা ময়লাটা তো চোখের সামনে রেখেছো বলে তো আমি তোমাকে ভালোর জন্য বলেছি।
তা আমি খারাপ কথাটা কি বললাম? এখন রেখেছি, পরে ডাস্টবিন বালতিতে রাখা হবে।
তুমি বা ঝগড়া করছো কেন? তুমি ঠিক তুমি তো ঠিক মতো রান্নাটাও করতে পারো না, সেটাও আমাকে দেখিয়ে দিতে হয়।
ঝগড়া আমি কখন করলাম?
তাহলে আমি কেন সবটা দেখিয়ে দেখিয়ে দেবো?
পারি না দেখিয়ে দেবে, তাতে সমস্যা কি? না দেখালে না দেখাবে, যেমন করবো তেমন খাবে।
কেন উল্টো পাল্টা রান্না বান্না আমরা খাবো বা কেন? হ্যাঁ, তোমাকে তোমাকে শিখতে বললে তুমি শিখবে না, উল্টে মেজাজ দেখাবে, ওগুলো আবার কীরকম?
খেতে কে বলেছে? খেতে কে বলেছে? কে নাকি উঠে যাবে হোটেল থেকে আনবে।
তাহলে তুমি যখন একার মতো একা খাবে বলে একার মতো রান্না করবে, তাহলে তুমি আলাদা খাও, তাহলে আমাদের সাথে জড়াচ্ছ বা কেন?
তোমার সমস্যা হচ্ছে, তুমি আলাদা খাও না।
আমার সমস্যা হচ্ছে না, আমি তো তোমার কাজ শেখাচ্ছি, তুমি কাজ শিখতেই চাইছো না।
আমার কাজ শেখাতে হবে না, আমি শিখে নিয়ে।
শিখে নিয়ে সবটা শুধু এরও তর্ক, সবটা শুধু এরও তর্ক, তর্ক করলে মনে হয় সব শিখে যাবে।
ঠিক আছে, বাসন মাজো,
বাড়ির বাড়ির বড় বউ সন্ধ্যাবেলা টই টই করে ঘুরে বেড়াচ্ছে।
ভালো হয়েছে, বাসন মাজো, বাসন মাজো, আমার সাথে তর্ক করো না।
হ্যাঁ,
আমার শুধু শুধু ঝগড়া করতে ভালো লাগছে না।
সন্ধ্যাবেলা বাড়ির বড় বউ তর্ক করে তর্ক করছে, সন্ধ্যাবেলা বাড়ির বউ ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আর বাসনগুলো আমি মাজছি, আমার ছোট বাচ্চা কান্নাকাটি করছে, কোনো সেন্স বলে কিচ্ছু নেই। বলতে যাচ্ছি আবার ঝগড়া করছে, মুখে মুখে তর্ক।
তোমার সাথে ঝগড়া করার আমার কোনো ইচ্ছা নেই, বুঝলে তো?
হুম,
তুই বেশি বকছিস কেন? তুই বেশি কথা বলছিস কেন?
টুকি ওরকম বলে না, চুপ করো, ওরকম বলতে নেই,
দিন দিন বাজে মেয়ে হচ্ছে গো মা।
চুপ করো। তোমার সাথে আমি কোনো ঝগড়া করতে চাই, তোমার সাথে আমি কোনো ঝগড়া করতে চাই না, ঠিক আছে?
কোন দিন হাতে বাড়ি
দাদা আসলে আমি রাত্রেবেলা দাদাকে বলবো।
ঠিক আছে, তোমার দাদাকে বলো তোমার সমস্যা হচ্ছে, তুমি আলাদা খাবে, তুমি তোমার দাদাকে বলো।
আমি তো বলিনি আমি আলাদা খাবো, আমার সমস্যা হচ্ছে। তোমাকে কাজ শেখালে তুমি কাজ শিখবে না, এখানে আমাদের শাশুড়ি থাকে না, তুমি যা ইচ্ছা তাই করবে, সেটা তো আমি মেনে নেবো না। তোমার থেকে তো আগে এসছি আমি, আমার এখানে জোরটা বেশি, সেটা তোমার বুঝতে হবে।
ঠিক আছে, মানতে হবে না, তোমার দাদা আসলে বলো আমার কোথায় ভুল হয়েছে, ময়লাটা এখানে রেখেছি, বলছি সন্ধ্যাবেলা ফেলে দেবো ডাস্টবিনে, তাতে তোমার হচ্ছে না।
হুম, ঘর সন্ধ্যাবেলা ময়লা নিয়ে বালতি ফেলবে। বাবা কি কাজ শিখেছে বাবা।
কি নাটক শিখেছে, ধরে একদম ঠুকে দাও না, ঠুকে দাও না দিয়ালে, ধরে ঠুকে দাও না মাথাটা।
হুম, ওরম বলতে নেই টুকি, চুপ কর। বাসনগুলো নিয়ে গুছিয়ে রাখো, গুছিয়ে রাখো। একটা কাজ যদি ঠিক মতো করতে পারে, ধরো ধরো নিয়ে রেখে দাও
পারবো না, পারলে রাখো।
যা একটু কাজ কর, একটু কাজের মেয়ে হ তুই।
না, রাত্রেবেলা কি খাওয়া দাওয়া হবে, রান্না বান্নার চেষ্টা করো। টুকি গিয়ে তুমি দেখো করো, যাও দেখা করো। সবসময় সবসময় শুধু আমি যেটা বলতে যাবো তার উল্টোটা করবে, সবসময় শুধু এরা তর্ক করবে, ঝগড়া করবে।
আমার তোমার সাথে ঝগড়া করার কোনো ইচ্ছা নেই, বরঞ্চ তুমি আমার গায়ে বাজি বাজি ঝগড়া।
হ্যাঁ, তোমার সাথে আমি কেন ঝগড়া করতে যাব?
সে আমি সব জানি, তুমি কেন ঝগড়া করতে যাবে। আসলে তোমার মনে মনে মতলব তুমি শুধু আলাদা খাবে।
হুম,
শ্রদ্ধা আসুক না, আমি বলবো যদি সমস্যা হয় শ্রদ্ধা আলাদা হয়ে যাক না,
দাদা আসুক না, দাদা এলে আমিও বলবো, দাঁড়াও না।
বলো, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু দুজনে তো ভালো থাকবো।
হুম, একটা কাজ শেখাবো তার উল্টো এ করবে, কি বলবো?
বলতে তো আমাকে কিছু হবে না, যা বলার আজকে তোমার দাদা আসলেই আমি বলবো। ঠিক আছে, যা বলার আজকে তোমার দাদা আসলেই আমি বলবো। শুধু শুধু তুমি আমার নামে মিথ্যে বদনাম দেবে, আমি কাজ করি না, রান্না ভালো পারি না।
তা তোমার কাঁদার মতো কি হলো? আমি কি কান্নার মতো কোনো কিছু বলেছি? তুমি কেঁদে যাচ্ছ, কিছু বলা যাবে না নাকি?
কাঁদবো না কি করবো? আমি কাজ করি না, রান্না ভালো পারি না, তুই কিছু শেখালে আমি শিখতে চাই না।
দেখো না তো, যেটা সত্যি সেটাই তো বলেছি,
ভালো হয়েছে তো, যেটা মিথ্যে সেটাই বলো না।
উল্টে শুধু তর্ক করবে।
তর্ক তো শুধু আমিই করি, আর কেউ করে না তর্ক। আর কাঁদতে পারবো না, আর কান্না আসছে না। আসুক তোমার দাদা, আজকে আমি সব বলবো। তুমি সবসময় আমার সাথে এইরকমই করো, আমি নতুন এখানে কিচ্ছু জানি না, তুমি তাও আমার সাথে এরকমই করে গেলে।
তা কান্নায় কি হলো? আমি কি কান্নার মতো কিছু বলেছি? তুই কেঁদে যাচ্ছিস?
আমার টাকা দিয়ে।
অভিনয় তো ভালোই পারিস। কাটতে হবে না, এদিকে আয়। কাটতে হবে না, কাটিস না। আমি তো মজা করছিলাম, প্রাঙ্ক ছিল। এই দেখ, বিশ্বাস হচ্ছে না? ওই দেখ, কই রে? এই দেখ, ওই ক্যামেরা, ওই প্র্যাঙ্ক করছিলাম। এই দেখ, একটু কি তোর জেম্মা বোকা বানিয়ে গেছে।
আমার।
ও কান্না থামাচ্ছে না, কান্না থামাচ্ছে না। দেখো তো কেমন লাগলো প্র্যাঙ্ক ভিডিওটা, তো তোমরা কমেন্ট করে বলো। আর আমার রিয়াকশনটা কেমন ছিল তোমরা একটু লাইক করো, সাবস্ক্রাইব করো। তো চলো, টাটা।